আমরা খুব দ্রুত একটা রেগুলেশন করে এটাকে কন্ট্রোল করে কতগুলো চলবে সেগুলোকে আমরা লাইসেন্সিংয়ের আওতায় এনে এবং সেটা একটা প্রপার ডিজাইন, প্রপার ব্যবস্থা নিয়ে আমাদেরকে করতে হবে। কারণ এখানে আমরা পাবলিক সেফটিটা দেখাও কিন্তু আমাদের দায়িত্ব। আমরা কিন্তু গাড়িতে চড়ে কোনো মানুষকে তো আমরা মৃত্যুর মুখে ঠেলে দিতে পারি না। এবং যে লোকটা চালাচ্ছে সে কোনো ট্রেন না, এবং সেটা ব্রেক কীভাবে করতে হয় জানে না, এটা লাইটিং আমরা অধিকাংশ দেখবেন এটা আপনি যে এটা টার্ন করতে হয়, কতটুকু এই থেকে টার্ন করতে হয়, এটাও কিন্তু তাদের কোনো মাত্রা জ্ঞান নাই। আপনি দেখবেন অনেক সময় উল্টে পড়ে যাচ্ছে, অনেক সময় এর ভিতরে অনেকগুলো লোক একসাথে থাকে। আগে রিক্সা টিক্সাতে হয়তো দুজন বা তিনজন বসতো, এখানে পাঁচজন সাতজন দশজন লোকও থাকে অনেক সময় অনেকগুলো। এবং গাড়িগুলোর কোনো পার্টিকুলার মডেল নাই, এক একটা এক এক ডিজাইন, এক এক মডেল, কোনোটাতে পাঁচজন কোনোটাতে দশজন এরকম লোকও কিন্তু তারা বসছে। তো এই জিনিসগুলোকে খুব দ্রুত আমি মনে করি একটা রেগুলেশনের আওতায় ডিজাইনগুলো ঠিক করে। আর পাবলিক সেফটির বিষয়টাতে আমরা এদেশে তো আসলে আমরা মানে ওই যে বলে না, আমরা মানে বাঁচতেই পারছি না, আবার সেফটি আর এনভায়রনমেন্ট নিয়ে চিন্তা করবো কখন, আমাদের অবস্থা হয়েছে এদেশে। প্রথম হচ্ছে আমরা প্রচুর বিষ খাচ্ছি প্রতিদিন, প্রচুর বিষ আমরা নাক দিয়ে আমাদের শরীরে ঢোকাচ্ছি, এখানকার বাতাসের কোয়ালিটি, এসব কথাবার্তা শুধু রিচার্জে, আমরা কিন্তু আসলে ওইভাবে কিন্তু এজ এ মানুষ হিসাবে আমরা কিন্তু সেটাকে ওইভাবে মূল্য দিচ্ছি না। উচিত ছিল, নাহলে কি করে এখানে তিরিশ বছর পুরনো বাস, বিশ বছর পুরনো বাস এখনো রাস্তায় চলে? এটা তো চলার কথা না। এটা যাদের দেখার দায়িত্ব আমি মনে করি তাদের এগুলো করতে হবে।